আসসালামু আলাইকুম। আজকে একটা সহজ অঙ্ক, ঠিক আছে? এই সহজ অঙ্ক শুরু করি যে উৎপাদক বিশ্লেষণ কাকে বলে বা উৎপাদক বিশ্লেষণ কিভাবে আমরা নির্ণয় করব, ঠিক আছে? যেমন এখানে দেওয়া আছে x minus one x plus six, আর আপনার এখানে দেওয়া আছে আপনাদের x plus one x plus six, আর এখানে আপনাদের দেওয়া আছে যে x plus one x minus six, ঠিক আছে? তাহলে এখানে দেওয়া আছে আপনার x minus six x minus one, ঠিক আছে? তাহলে আমাদের এখানে উৎপাদক বিশ্লেষণটা করতে হবে যে x seven x plus six, ঠিক আছে? আমরা কিভাবে করব? আমাদের উৎপাদক বিশ্লেষণের সূত্র হচ্ছে যে x minus seven x minus x sorry six x, ঠিক আছে, প্লাস সিক্স। আপনারা দেখেন এই যে আপনারা যদি এখানে ছয় এবং ওয়ানকে গুণ করি তাহলে ছয় এক্স হচ্ছে না, মানে এখানে আমাদের রুল উৎপাদক বিশ্লেষণের সূত্র হলো এটার সাথে এটা কি করতে হবে, গুণ করতে হবে, এটার সাথে এটা কি করতে হবে, গুণ করতে হবে, আর এটার এটার গুণফল কিন্তু আমাদের এটার সাথে মিলতে হবে, ঠিক আছে? এটার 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 গুণফল আমাদের এটার সাথে মিলতে হবে। তাহলে আমরা যদি প্রথম রাশি এবং তৃতীয় রাশি, এটা হলো প্রথম রাশি, এটা হচ্ছে কি তৃতীয় রাশি, তৃতীয় রাশি প্রথম রাশি এবং তৃতীয় রাশির সাথে গুণ করলে আমাদের আসবে কত, সিক্স এক্স স্কোয়ার, এবং ঠিক আছে চতুর্থ রাশি, তাই না, চতুর্থ সরি তৃতীয় রাশি হবে, ঠিক আছে? তাহলে তৃতীয় রাশি আবার যখন মিডল ফ্যাক্টর করব তখন দ্বিতীয় লাইনের, ঠিক আছে, দ্বিতীয় লাইনের দুইটা মিডল আছে, অর্থাৎ six x square six x into x, ঠিক আছে, এটা গুণ করে আমাদের এটা মিলাইতে হবে, ঠিক আছে? যদি আমাদের এটা মিলে যায় তাহলে আমাদের কি মিডল ফ্যাক্টর অর্থাৎ উৎপাদক বিশ্লেষণের সূত্রটার নিয়মটা ঠিক হবে। আর যদি আমাদের এটার সাথে মিলে না যায় তাহলে আমাদের মনে করতে হবে যে উৎপাদক বিশ্লেষণ হবে না, ঠিক আছে? এই জিনিসটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? অঙ্কটা সহজ, যারা একাডেমিক সিক্স সেভেন এইটে করে আসে তাদের কাছে কিছুই না। তারপরে আমি এই যে আপনাদের জিনিসগুলো ক্লিয়ার করলাম, যেহেতু বাংলাদেশ স্থল বন্দরে আসছিল দু হাজার পঁচিশ সালে, ঠিক আছে? তাহলে আপনারা দেখেন উত্তর কি আসবে, তাহলে x square x common x minus six, এখানে হবে ওয়ান, তাহলে এক্স মাইনাস সিক্স, কারণ এখানে প্লাস আছে, যখন আমরা ব্র্যাকেট নেব তাহলে দেখা মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়, তাহলে এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই রাশি এই রাশি এই রাশি এই রাশি থেকে আমাদের একটা আসবে, আর এটা থেকে আমাদের একটা আসবে। তাহলে এটা ছিল এই অঙ্কের সমাধান। দেখেন থেকে কোনটাতে মিলছে, তাহলে আমাদের এটাতে মিলছে, ঠিক আছে? তাহলে এটা হলো এই অঙ্কের সমাধান বা উত্তর, ঠিক আছে? তাই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের।